ict বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ রয়েছে, এইটা সমতুল্য এ বি, এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা সরল করার জন্য বামপক্ষ নিয়ে কাজ করব। বামপক্ষ সরল করে আমরা এটা পাবো। তো প্রথমে এই যে এখানে প্লাসের উপরে যে নটটা আছে, নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। তো এ not be not রেখে দিলাম, আর এই উপরের নটটা ভেঙে এখানে অর্ধেক দিলাম, আর প্লাসের পরিবর্তে ইন্টু দিয়ে এ বি এর উপরে আগে একটা নট ছিল, উপরে নট সহ ডাবল not হলো। ভালো করে লক্ষ্য করি, এ not be not ছিল আর উপরের নটের ভাঙ্গা অংশ, আবার এ বি গুণ করে তার উপরে নট ছিল আর উপরের নটের ভাঙ্গা অংশ, পরে ডাবল not হয়ে গেছে এখানে। এখন এই এই প্লাসের উপরে নট ছিল, এটা দুই খণ্ড করার কারণে প্লাসের পরিবর্তে ইন্টু হলো। কারণটা কি? কারণ ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, যোগের পূরক সমান পূরকের গুণফল। তাই আমরা যোগের পরিবর্তে ইন্টু করতে চাইলে এই উপরের নটটাকে ভেঙে দুই খণ্ড হবে। আবার এবার আমরা এইখানে এই যে এই নিয়ম অনুযায়ী আমরা ভেঙেছি। আরেকটা সূত্র আছে, গুণের উপরে যদি নট থাকে সেটা ভেঙে দুই খণ্ড করা যায়। এই যে এখানে গুণের উপরে নট আছে, কিন্তু এখানে ইন্টু আছে, প্লাস হবে, তাহলে হবে A double not plus B double not, bracket দিলাম প্লাস হওয়ার কারণে, আর এখানে ডাবল নটে কাটা যে এ বি হবে। ভালো করে লক্ষ্য করি, এ ইন্টুর পরিবর্তে প্লাস হবে আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে, ফলে আগে একটা করে নট ছিল, এখন ডাবল not হবে। এটা হচ্ছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য, গুণের উপরে নট থাকলে অর্থাৎ গুণের পূরক সমান পূরকের যোগফল, তাই গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফল সমান হয়। এখন আর এখানে ডাবল নটে কাটা যে এ বি হয়, এখানে কিন্তু এই ডাবল নটে কাটা যে এ এ প্লাস বি হবে, এ প্লাস বি হবে। এবার এটার সাথে জাস্ট এটা গুণ করে দিব, গুণ করলে হবে এ কে এ বি দ্বারা গুণ করলে এ বি হবে, A into A B plus B K A B A B দ্বারা গুণ করলে বি ইন্টু এ বি। এখন দুইটা এ গুণ করে একটা এ হয়, তাহলে এটা গুণ করে এ বি হবে, এটা গুণ করে এ বি হবে, বি আর বি গুণ করে একটা বি হয়, এ বি আর এ বি যোগ করে একটা এ বি হবে। এই হচ্ছে এ বি, ও বাম পক্ষে এ বি পেয়েছি, ডান পক্ষে এ বি মিলে গেছে তো দুই সাইড সমান সমান হয়েছে। তার মানে আমাদের আমরা প্রমাণ করতে পেরেছি যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।